লোকটা দিনদার, নামাজ কালাম পড়ে, উচ্চ শিক্ষিত, সরকারি একটা বড় পোস্টে চাকরিও করে। ফোন দিছে যে আত্মহত্যা করা ইসলামের শরীয়তে জায়েজ আছে কিনা, তবে এটা কি করলে গুনাহ হবে, তো কোন পর্যায়ে থেকে মহাপাপ না কোনো সুযোগ আছে? আমি বললাম কিনলে গিয়া আত্মহত্যা মহাপাপ দুনিয়ার সবাই জানে, যে কি জন্য জিজ্ঞাসা করছে? কয় যে ভাবছি আত্মহত্যা করা যায় কিনা, কেন আত্মহত্যা করার চিন্তা আসে? কয় যে অশান্তি, পারিবারিক দ্বন্দ্ব, অশান্তি, কলহ, এজন্য আত্মহত্যার কল্পনা করে, আত্মহত্যা করার সুযোগ থাকলে করব। নিশ্চয়ই মনের ভিতরে অনেক বড় ব্যথা আছে, পরিবারের ভিতরে একটা অশান্তি আছে, অন্তকলহ আছে, যে সে বরদাস্ত করতে পারতেছে না। সে মনে করতেছে আত্মহত্যা করলে বেজাল থেকে বেঁচে গেলাম না। আর শয়তান এই ধরনের মানসিকতা পয়দা করে, ধোকা দিয়ে দেয়। যাক দুনিয়া থেকে লাভ কি, অত ঝামেলা, চলে গেলাম গা, কেউ লোকে বাঁচলাম না, আমার লোকে বাঁচলো না, বেঁচে গেলাম গা। কলহ যত বেশি হোক, দ্বন্দ্ব যত বেশি হোক, আত্মহত্যা কোনো সমাধান না, এটা আরো সমস্যা। আত্মহত্যা করলে কি হলো? চিরস্থায়ী জাহান্নামী হইল। কোরআনে পাকে চিরস্থায়ী জাহান্নামের কথাই বলা হয়েছে। তাহলে এটা সমাধান না, সমস্যা আরো সৃষ্টি হইল, আরো বাড়ানো হইল, সমস্যা বৃদ্ধি করা হইল, এর দ্বারা ফায়দা হয় না। শয়তান চায় কোনো ক্রমেই একটা কিছু সৃষ্টি কইরা ওই দুর্ঘটনা ঘটায় দিলেই তো জাহান্নামী হয়ে গেল, তাতে শয়তানের পক্ষ বাড়িল। শয়তানকে আমি একলা জাহান্নামে যাবো, আমি তো জাহান্নামে যাবো জানি, ফয়সালা তো হয়েই গেছে, তা আমি একলা যাবো কেন, দুই চারটা লইয়া যাবো না? লিগা দল ধরে নেওয়ার চিন্তা করে একজন এক কুবুদ্ধি দেয়, কেউ তালাক নিতে উদ্বুদ্ধ করে, কেউ তালাক দেওয়ার পরে হারাম খাইতে উদ্বুদ্ধ করে, কেউ আত্মহত্যা করতে উদ্বুদ্ধ করে, কেউ আরেকটা করে। মানে মনে মোট কথা হলো ওর দল বাড়ি করার দরকার। আর মুমিন কখনো শয়তানের কথায় পটে না। মুমিন সবসময় অটল থাকে, মজবুত থাকে, দৃঢ় থাকে। না, আমি তো আল্লাহর বান্দা, আমার তো একটা পানা আছে, আশ্রয় আছে, আমার জায়গা আছে। মুমিন যে বিশ্বাস করে আল্লাহকে, আমার তো আল্লাহ আছে, কাজে আমি যেখানে আশ্রয় পাই, পানা পাই, তা আমার চিন্তা কি? মুমিন কখনো এই ধরনের চিন্তা করতে পারে না। ঈমান এবং এই ধরনের চিন্তা সাংঘর্ষিক।
ইমান যেখানে আসে এই চিন্তা আসতে পারে, এই চিন্তা আসলে ইমান থাকে না, একটা অপরটার বিপরীত। এই জন্য শয়তান ওয়াসওয়াসা দিতে পারে, কুমন্ত্রণা দিতে পারে। তখন কাজ কি? দ্রুত আল্লাহর কাছে আশ্রয় চাওয়া, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলা, অথবা আমানতু বিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অথবা হাদিসে পাকে দোয়া শেখানো আছে, আলহামদুলিল্লাহিল্লাযী রাদ্দা কাইদাহু ইলাল ওয়াসওয়াসাতি, আলহামদুলিল্লাহিল্লাযী রাদ্দা আমরাহু ইলাল ওয়াসওয়াসাতি। এই ধরনের বাক্যগুলি দ্বারা আল্লাহর আশ্রয় চাওয়া, এতে করে শয়তানের চক্রান্ত জালটা যা ছিঁড়া যাবো, ও কিছু করতে পারবো না। এটা বললাম যে ভাই কখনো এই চিন্তা করবা না, এই কল্পনাও করবা না, কারণ চলতে চিন্তা কল্পনা করলে শয়তান আস্তে আস্তে এটা গাঢ় করবো, মন খালি ওইদিকে যাবো, ওইদিকে ঝুঁকবো আর মানুষ কিন্তু একদিনের দুর্ঘটনা ঘটায় না, এগুলি কয়, কল্পনা করে, আর শয়তান এটার লগে আর একটু কি করে ফু দিয়ে আগুন জ্বালায়, আর একটু বাড়ায় দেয়। হ্যাঁ ভালোই হয়, খামাখা এত কষ্ট করে লাভ কি, যে ঝগড়া দেরি লাগে তার সে মরাই তো ভালো। এই সুন্দর সুন্দর কুবুদ্ধি দিব খালি। ওই সময় খুব সুন্দর যুক্তিযুক্ত মনে হবে, সাংঘাতিক। এক পর্যায়ে এমন হবে দুনিয়ার সবকিছু যুক্তি একদিকে, হের যুক্তি একদিকে, হেরটাই ভালো। তখন যাইব কাম করতে, আল্লাহ হেদায়েত দিক সবাই। এই জন্য এসব কল্পনাও করতে নেই, চিন্তাও আনতে নেই, হাসি খুশিতেও কইতে নেই, এই সব থেকে মুক্ত থাকা। এখন হলো বেটা জিজ্ঞেস করছে বিপদে বইরা, তার মনে কত অশান্তি। অশান্তিটা কি একতরফা একজনের থেকে হয়, দুইজনের থেকে হয়? সংসারে দুজন থেকে অশান্তি হয়, নাম ফাকাত, অমিল, ঝগড়া, কেরাকিরি। এক হাত দিয়ে মানুষের তালি বাজে না, দুই হাতেই তো বাজে। তাইলে অশান্তি হয়তো কি পরিমাণ তার মধ্যে আছে, হয়তো সেটা নীরব থাকে, আরেকজন একটু বেশি বাড়ছে, এর লিগে লাগছে গন্ডগোল, হানছে, ভালো লাগে না, নীরব থাকে দেখে তার কাছে চিন্তা করে যাজ্ঞা। আর যদি পাল্টা এরকম করতো, এক থাপড় দুই থাপড় দিয়ে দিত, তাহলে আর এরকম খালি চিন্তা আসতো না। জালেম বাজে চিন্তা আসে না, যারা জালেম হ্যাঁ চিন্তা আসে না, কিন্তু হয়তো পাল্টা দুই সাইডে দিয়ে দেয়, দিয়ে দিলেই প্রবল মনে শান্তি, যা শালা দিছি তো, তার ভিতরে খারাপ চিন্তা আসে না। আর যে নীরব থাকে এর খারাপ চিন্তা আসে, এই কি রে খালি ভুগুমি, খালি গালি শুনমু, খালি অশান্তি, খালি অশান্তি, খালি আমি যাবো, আমার উপায় কি? এই তখনই এইসব শুরু হয়। আল্লাহ করে দুই দিয়ে ফেলে দাঁত ভেঙে সিঙে দিয়ে আসলে না মরুক গে শালা, আমি তো ঠিক আছি। শয়তানে এদিক দিয়ে আবার তারে জয় করে দেয়, জুলুম করে জয় করে দেয়।
সব দিকে বিপদ। এইসব ফিতনা থেকে বাঁচার জন্য সুন্নতে রসুল একমাত্র পন্থা এবং কোন যোগ্য আলেমের মাশায়েখের পরামর্শ, এছাড়া উপায় নাই। আল্লাহ যদি হেফাজত না করেন, আল্লাহ ইয়াহফাজুনা ওয়া ইয়াকুম, আল্লাহ সবাইকে হেফাজত করেন এ ধরনের খেয়াল খুশি আজবাজ চিন্তা থেকে, এবং এইসব কলহ দ্বন্দ্ব সবগুলি মিটিয়ে দেন, সুখ শান্তির ফয়সালা আল্লাহ তাআলা করে দেন। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد وبارك وسلم. يا إله العالمين تب علينا أجمعين. إنا كفيناك المستهزئين، إنا كفيناك المستهزئين. আল্লাহ, কত কষ্ট গরম আমরা দুর্বল সহ্য করতে পারি না। আল্লাহ, আপনার রহমত তো আছে, আপনি দয়ালু আরহামুর রাহিমিন। আমার জন্য কোনটা রহমত কোনটা মঙ্গল আপনি ভালো জানেন। আমি না বুঝ, তাই আপনার কাছে বলি, চাই, আবেদন করি। আল্লাহ, কত মানুষ কত দোয়া করতেছে, নামাজ পড়তেছে, কিন্তু আপনি বৃষ্টি দিতেছেন না। আল্লাহ, আপনি নিশ্চয়ই নারাজ। ও আল্লাহ, নারাজগি হয়তো আমার জন্য, আমার ভুলের কারণে দিতেছেন না। ও আল্লাহ, আমি আপনার কাছে মাফ চাই, ক্ষমা চাই। আমার পাপের কারণে, আমার অন্যায়ের কারণে নারাজ হইয়া পুরা জাতিকে আপনি কষ্ট দিয়েন না। ও আল্লাহ, মেহেরবানি করে রহমতের বৃষ্টি দ্বারা সায়রাব করে দেন, রহমতের বৃষ্টি নাজিল করেন, রহমতের বৃষ্টি নাজিল করেন। এ আল্লাহ, গাছপালা মাটি সব আল্লাহ রস ছাড়া ফসলাদি হবে না, ক্ষতি হবে। আম পড়ে যায়, কাঁঠালের ক্ষতি হয়, জনজীবন অতিষ্ঠ, কষ্টের শেষ নাই। ও আল্লাহ, বৃষ্টি দিলে তো কোনো জবাবদিহিতা আপনার নাই, কারো কাছে জবাব দিতে হবে না, না দিলেও তো কোনো আপনার বিশেষ কোনো উপকার নাই। এ আল্লাহ, না দিয়েই বা আপনার লাভ কি? আমি জানি আপনি নারাজ, আল্লাহ আপনি রাজি হয়ে যান, আল্লাহ আপনি রাজি হয়ে যান। আল্লাহ মেহেরবানি করে اللهم اسقنا غيثا مغيثا عاجلا غير آجل عافيا. يا حي يا قيوم.
اللهم ارزقنا من خشيتك. اللهم وفقنا لما فيه الخير والصلاح. আল্লাহ, দিল অবস্থা আপনি ভালো জানেন। আমল নামা সিয়াহ সিয়াহি দ্বারা ভরপুর। আল্লাহ বদলায় দেন। আল্লাহ বদলিল সাইয়্যাতিনা বিল হাসানাত। ইয়া আল্লাহ, যার যা লাগে আল্লাহ, অনেক ঋণ হয়ে গেলাম, ঋণ থেকে আল্লাহ নাজাত দেন, মুক্ত করে দেন। আল্লাহ, ঋণগুলি দ্রুত পরিশোধ করার ব্যবস্থা করে দেন, খাজানায়ে গায়েব থেকে আসবাব মুহাইয়া করে দেন। ইয়া আল্লাহ, ঋণ থেকে মুক্ত করে দেন, দেশ জাতিকে মুক্ত করে দেন। যারা এই দোয়া চাইছেন সকলের নেক দোয়া কবুল করে। ইয়া আল্লাহ, মারুফের মাকে সুস্থ করে সিহাতে কামেলা, মারুফের মাকে সুস্থ করে সিহাতে কামেলা,
اللهم الله
মারুফের মাকে সুস্থ করে সিহাতে কামেলা। আল্লাহ, যার যা দরকার তা তাকে দিয়ে দেন। আমাদের দীর্ঘ নেক হায়াত দান করেন, আফিয়তের সাথে রাখেন।
اللهم آمين.
আল্লাহ, সিহাতে ইফফত আফিয়াত ফালাহ দারেন নসিব করেন।
اللهم آمين.
ইয়া আল্লাহ, সিহাতে ইফফত ये शान पैदा फरमा, हम जहाँ जाते हैं तेरा अफसाना चीर देते हैं। या अल्लाह,
الله
ये शान पैदा করে দেন, दुनिया के मशगलों में भी बाखुदा रहे, ये सबके साथ रह के हो गई हो गई एक उनसे क्या मोहब्बत हो गई, सारी दुनिया ही से नफरत हो गई। शान पैदा করে দেন ইয়া আল্লাহ, আপনার মোহাব্বত ভালোবাসা পয়দা করে দেন, তরব পয়দা করে দেন, ইস্তিরাব পয়দা করে দেন। আপনার নবীর মোহাব্বতে ইয়া আল্লাহ, ফিলিস্তিনের ভাই বোনরা মজলুম, তাদের সাহায্য করেন ইয়া আল্লাহ। اللهم امسك ايدي الظالمين عنا، اللهم امسك ايدي اللهم آت نفسي تقواها وزكها أنت وليها مولاها. اللهم قني شر نفسي وعزم لي على رشد أمري. اللهم اكفنا بحلالك عن حرامك وأغننا بفضلك.
اللهم اللهم اكفنا. اللهم اكفناهم بما شئت. اللهم يا حي يا قيوم برحمتك نستغيث. لا يا حي يا قيوم برحمتك نستغيث. لا إله إلا أنت. الله. الحمد لله رب العالمين.